নমস্কার, welcome back to my channel the Yoga Times. আজকে আমি একটা অন্যরকম জিনিস নিয়ে এলাম, যেটা আমাদের অনেক সময় দেখা যায় যে সকালবেলায় আমরা ঘুম থেকে বিছানা থেকে নামার সময় দেখি এই যে পায়ের তলায় গোড়ালির কাছে প্রচন্ড ব্যথা, পা ফেলতে পারি না, মানে অনেকক্ষণ খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটার পরে একটু পায়ের ব্যথাটা কমে, আবার অনেকক্ষণ হাঁটার পরে পুরো পায়ের ব্যথাটা কমে। এই যে ব্যথা হওয়া এই পায়ের গোড়ালির তলায়, এই ব্যথাটা আমরা কিভাবে মানে ব্যথা থেকে মুক্তি পাবো, তো সেই চেষ্টায় আজকে আমি সেই ব্যথার কিভাবে মুক্তি হয় তার সেই সমস্যার সমাধান আমি নিয়ে আপনাদের সামনে এসেছি। দেখুন, প্রথমে আমরা এরকম একটা দেখুন জলের বোতল, এরকম ছোট জলের বোতল বা এর থেকে ছোট জলের বোতল হলেও হবে, সেই জলের বোতলটা নেব, নিয়ে আমরা কি করবো, ডিপ ফ্রিজে দিয়ে দেবো। জলটা একদম পুরো মানে বরফের মতন হয়ে যাবে বা খুব ঠান্ডা হবে। সেই জলের বোতলটা নিয়ে এসে দেখুন এরকম পায়ের তলায় দিলেন, দিয়ে শুধু এরকম করে করে মাসাজ নিয়ে যাবেন, এরকম করে ঘোরানো পুরো। যে পায়ে হচ্ছে শুধু সে পায়েই করবো না, আমরা দুটো পায়েতেই করার চেষ্টা করবো। এরকম ভাবে মাসাজ করতেই থাকবো। এটাতে আমাদের খুব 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 আরাম হবে। এইখানে যে প্লান্টার ফেসিয়া এরিয়া যেটা রয়েছে, এই পায়ের তলার এই এরিয়াটা, সেই জায়গাটায় আমাদের মাসাজ হবে পায়ে। ঠিক এইরকম ভাবে আমরা করতে থাকবো। এটা আমরা করব, মনে করুন আপনি কিছু নিয়ে না নিয়ে করতে পারছেন না, সেক্ষেত্রে আপনি একটা দেয়ালে সাপোর্ট নেবেন, নিয়ে শুধু এরকম করে করে পাটাকে ঘোরাবেন। এটা 10 থেকে 15 মিনিট করুন প্রতিদিন, দুবার, সকালবেলায় একবার, সন্ধেবেলায় একবার। এরপরে আমরা কি করব, আমরা বসে বসে পায়ের তলাটা এরকম রাখছি, সরো সরো, পাটাকে এরকম বসলেন, বসার পরে পায়ের এই যে গোড়ালিটা, হিলটা, এই বেশটায় এরকম একটু অল্প তেল দেবেন। তেল দেওয়ার পরে হাতে এরকম মুঠো করে এরকম করে মাখবেন এই জায়গাটায়, এই জায়গাটা দিয়ে এখানে এরকম করে মাখতে থাকুন। পুরো এখানটা যখন হয়ে গেল, 5 থেকে 7 মিনিট করলেন, করে একটু রেস্ট দিয়ে এখানে চলে যাবেন এরকম ভাবে পুরো এই এরিয়াটা একটাই আমরা পুরো মাসাজ করলাম। এবার এখানে আমরা হিলিং করছি এই পায়ের জায়গাটা, প্রত্যেকটা এইখানকার পয়েন্টগুলো পুরো অ্যাক্টিভ হবে। এটা একটা করলাম। এবার শুধুমাত্র আমাদের পায়ে যে এইখানেই ব্যথা, মানে ব্যথা এখানে বলে যে এখানে সমস্ত কিছু রয়েছে তা নয়। এবার আমরা চেষ্টা করব এই পায়ের যে ব্যথা, একটা পায়ে তো করবোই না, দুটো পায়ে করব। এবার আমরা করব, যখন আমি উঠে দাঁড়াচ্ছি, দেয়ালে আমি করব, দেয়ালটা ধরছি, একটু খেয়াল রাখবেন, পা আমরা দুটো পায়ের পাতা এরকম তোলা, দেখুন গোড়ালিটা এতটা তোলা। এবার গোড়ালিটা কি হচ্ছে, একটা পা ডাউন আপ। যখন আমরা একটা পা তুলছি, যে পাটা আমি তুলে রেখেছি গোড়ালিটা, সে পাটার আমি ভাঁজ করেছি হাঁটুটা, আর উল্টো পাটা নিচে আছে, কিন্তু গোড়ালি মাটিতে ঠেকছে না। এরকম ভাবে তুলতে থাকবো, এই যে 1 2 1 2, পুরো এটা আপনারা মিনিমাম 7 থেকে 10 মিনিট করুন একসঙ্গে প্রতিদিন, এইরকম ভাবে করতে থাকুন। দেখুন আমি এটা অবশ্যই দেয়াল ধরে করবেন, আর যাদের ব্যালেন্স আছে শরীরে তারা এমনি দাঁড়িয়েও করতে পারেন। আমি সাইডের দিকে করে দেখাচ্ছি, দেখুন কোমরে হাত দেবেন, এই যে 1 2 1 2, এইভাবে করতে থাকুন। এইগুলো যদি আমরা করতে পারি তাহলে আমাদের পায়ের এই যে গোড়ালির তল, মানে এই যে গোড়ালির ওপর এখানে যে ব্যথা, এই ব্যথাটা কিন্তু কমে যাবে। প্রতিদিন প্র্যাকটিস করুন, এই তিনটে জিনিস প্রতিদিন প্র্যাকটিস করুন। আশা করি দেখবেন 1 সপ্তাহ থেকে 2 সপ্তাহের মধ্যে আপনাদের এই ব্যথা অবশ্যই ভালো হয়ে যাবে। যদি আমার এই দেখানো এক্সারসাইজ আপনাদের কোনো কাজে আসে তাহলে আমার খুব ভালো লাগবে। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা এখনো আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করবেন। সবার জন্য নমস্কার।